আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এটি একটি Walton টেবিল ফ্যান। প্রথমে আমরা কার্টুনটি খুলে নিচ্ছি, দেখুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটি আপনার একটা ওয়ালটনের টেবিল ফ্যান। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি ফ্যানটি কেমন। তো আসলে যারা কম বাজেটের মধ্যে একটি ফ্যান কিনবেন ভাবছেন, এই ফ্যানটি নিতে পারেন আপনারা। তো আমি আপনাদেরকে ফ্যানটি চালিয়ে দেখাবো ফ্যানটি কেমন বাতাস হয়। তো প্রথমে আমরা কার্টুনটা ওপেন করে নিলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন পলি করা রয়েছে, পলিটা আমরা ওপেন করে নিচ্ছি। তো পলিটা খোলার পরে আপনারা দেখতে পারবেন সেই ফ্যানটা রয়েছে। ফ্যানটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। ফ্যানের পিছনের অংশটিতে দেখতে পাচ্ছেন এখানে টু পিনের প্লাগ রয়েছে। তো এই প্লাগটি এখন আমরা সংযোগ করব কারেন্টে। তো প্লাগটি আমরা মাল্টিতে লাগিয়ে দিচ্ছি। তো এখানে ছোট্ট একটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুইচ রয়েছে। তো এটা দিয়ে আপনারা ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা খুবই high speed একটি ফ্যান। তো এই রেগুলেটরটা দিয়ে আপনারা সম্পূর্ণ ফ্যানটি কন্ট্রোল করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভলিউমটা কমানো যাচ্ছে, আবার একইভাবে কিন্তু ভলিউমটা এখান থেকে বাড়িয়ে নিচ্ছি। তো দেখুন ফ্যানটি কিন্তু খুবই high speed একটি ফ্যান, প্রচুর পরিমাণে বাতাস হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যানটিতে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস রয়েছে।
আপনারা কিন্তু এটার বাতাসের যে আওয়াজটি রয়েছে সেটি কিন্তু আপনারা শুনতে পারছেন। এটা কিন্তু খুবই high speed একটি ফ্যান। তো কম টাকার ভিতরে এই ফ্যানটি কিন্তু খুবই ভালো একটি ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনারা ওয়ালটনের যে কোনো শোরুম থেকে এটা আপনারা পেয়ে যাবেন। এটা এক হাজার থেকে বারোশো টাকার ভিতর এই ফ্যানের প্রাইসটি রয়েছে। তো এখানে কিন্তু এই সুইচটি আপনারা বন্ধ করে রাখতে পারবেন, এখান থেকে আবার চালু করতে পারবেন। এই ফ্যানটিতে কিন্তু আরেকটি সেফটি রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানের সামনের পাখার অংশ কিন্তু আরেকটি সেফটি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হাত দিলে আপনার কখনোই কিন্তু এটার ভিতর পাখাতে কিন্তু হাতটা লাগবে না আপনার। যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে অবশ্যই কিন্তু তারা এই ফ্যানটা নিতে পারেন। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরেকটি এই প্লাস্টিকের গার্ড রয়েছে, সেটা কিন্তু ঘুরতেছে বাতাসে। তো এখানে যখনই আপনারা হাত দিবেন তখনই কিন্তু এখানে কিন্তু আপনার হাতকে আটকে দিচ্ছে। তো সেই জন্য যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু টেবিল ফ্যান হিসেবে এই ফ্যানটি ব্যবহার করতে পারবেন। এবং কি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা এটা উপরে এবং কি নিচে করতে পারবেন। দেখুন আমি কিন্তু উপরে তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা ঘোরাতে পারবেন এবং কি মুভ করতে পারবেন খুব সহজেই।
ঠিক একইভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে চাপ দিলে কিন্তু আবার ওইটা নিচের দিকে হয়ে যাচ্ছে। তো এই ফ্যানটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো, এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে গোলের মধ্যে, খুবই ভালো একটি ডিজাইন ফ্যানটির। এবং এই ফ্যানটি কিন্তু আপনারা নিঃসন্দেহে কিন্তু অনেক দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন। ফ্যানটি কিন্তু মোটামুটি স্ট্রং এবং কি খুবই ভালো কোয়ালিটি রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কি আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকবেন। তো এই বাজেটের মধ্যে ফ্যানটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।